আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে সকাল দশটায় থেকে ভিডিওটা শুরু করলাম, নাস্তা বানাচ্ছি। এই যে আজকে হাঁসের মাংস আর চালের আটা রুটি হবে, হাঁস বের করছি। আর এদিকে আমি আর একটা হাঁস কেটে নিচ্ছি। এই যে এই যে দুপুরের জন্য রান্না শুরু হয়েছে, এখানে গরুর মাংস দিচ্ছি, লবণ হলুদ দিয়ে মাংসটা চুলার উপর বসাবে। এই যে ডিম ভাজা হচ্ছে, আর এদিকে মাংস চুলায় দিয়ে দিচ্ছে। আর হাঁসের মাংস এখন হাঁসটা একটু পোড়াতে হবে। হুম,
চাল আর আটার রুটি বানাবে, তাই জন্য কাড়ানো হচ্ছে, ভাবি কাড়াই দিচ্ছে। ভাবি শরীর খারাপ, ভাবে কথা বলা যাবে না, একদম কণ্ঠ শেষ হয়ে গেছে। তোলেন, কিছু হবে না। ছোট ভাবি তুমি একটু ধরো ওই হাত দিয়ে একটুখানি এটা ওই ওটা ন্যাকড়া ওই যে পাটি দিয়ে ইয়ে ধরো। শখ করে একটা জিনিস খাওয়া হলে মানুষ আমাদের অনেক সবাইকে দিয়ে খাওয়া লাগে না, ভাবি বোঝে না তো, ভাবি যে না দিলে শান্তি পায় না। আর তারপর সাদিয়া তো ও সব হ্যাঁ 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 এখন তো সবই লাগবে। তবে কারণ হাঁস কেটে ধুচ্ছে
হাঁস কেটে ধুয়ে নিচ্ছি। আর বড় হাঁস কাটতে খুবই সমস্যা, মানে কষ্ট।
ওই রান্নাঘরে, ওই রান্নাঘরে ভাবি আটা কাটাচ্ছে, আর এই রান্নাঘরে সাদিয়ার হাত।
আর আমি ছাদের থেকে হাঁসটা কেটে নিয়ে আসলাম,
এই তো পরিষ্কার, কি সুন্দর পরিষ্কার করছো।
কিচ্ছু নাই একদম হাঁসের সাথে।
হ্যাঁ গন্ধ নাই না, মানে ভালো জায়গার হাঁস বুঝছো, ভালো খাওয়াই মনে হয়, পরিষ্কার জায়গার হাঁস।
খুবই সুন্দর হাঁসটা, গন্ধ নাই হাঁসটার। হ্যাঁ, আর রুচি সমত না খালে তো ভাল লাগবে না।
হুম সুপার। আমার হাঁসের মাংস অনেক পছন্দ, আমার তো সবাই পছন্দ, আমি খাদক যে।
এই দেখেন মাংসটা, মাংসটা কত সুন্দর।
হ্যাঁ সুন্দর। আমি বলেছি তো ওই যে নড়া হাঁস আনতে, নড়ি আনলে পরে। হ্যাঁ এখন এখানে হাঁসের গোশ মাখানো হচ্ছে।
হাঁসের মাংস মাখানো হবে। হ্যাঁ, এটা রসুন বাটা, রসুন আর আদা।
হ্যাঁ, রসুন আদা
এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা।
আর এই জায়গা যাবতীয় ঝাল মশলা।
এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া আর পেঁয়াজ কুচি। এটা টক দই।
হুম হুম টক দই।
হ্যাঁ, এখন আমি সব কিছু দিব এর ভিতরে।
আগে পেঁয়াজ দাও।
এটা আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
আচ্ছা, একটা কাজ করলে হতো না, বড় গামলাতে সব মশলাগুলো আগে মাখায় নিতা, তারপরে আবার দেবা খাতা।
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, সব মশলা দিয়ে দিলাম।
বিস্কুট ও খাবো, এখনই খাবো না।
আর এখানে আছে সব রকম মশলা দিয়ে এখন মেখে নেব। সরিষার তেল,
জায়গা কম হয়ে গেল মনে হচ্ছে।
সরিষার তেল না,
এটা ওইটা ধুয়ে দিয়ে।
হুম,
আল্লাহ, সেই গন্ধ বেরোচ্ছে মশলার।
পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম।
মানে কাঁচা পেঁয়াজও দিছো আর পেঁয়াজের বেরেস্তা দিছো নাকি?
একটু হচ্ছে সয়াবিন তেলও দিব। সরিষার তেল এক কাপ দিছি, আবার পেঁয়াজের সাথে ভেজে যাবে তো,
হুম, না লাগবে। হুম,
হাতে মাখানো এটা অনেক ভালো হবে। আর
মানে হাতে মাখায় কিছুক্ষণ রাখলে পরে সব কিছু ঢোকে তো, তারপরে তো নাড়তেই হবে চুলার উপরে দিয়ে।
ওই পাশে যে রসুনের ব্যাগ, ওই পাশে রসুনের ব্যাগ, রসুন পেঁয়াজ বের করছো?
ওই যে রসুন এখানে। এখন টক দই দিব।
হুম, দাও টক দই দাও।
এই এত বড় রসুনই আমান আমানি দেবো।
হ্যাঁ,
এই যে এখন টক দই দিয়ে দেবে সাদিয়া। টক দই দড়াই গেছে, দড়াই যায়। ওই যে আপনার আপনার ঘরে মেঝেতে।
টক দই দিয়ে দিলাম। এখন টক দই দিয়ে কিছুক্ষণ মাখানো থাকবে।
হুম
আর ভাতটা হয়ে গেছে।
হুম,
আমি এখন ভাতে মারবেট করে নিয়ে পোলাওটা রান্না করে নিব আগে।
কিভাবে কি জিনিস?
আম্মা পেতনি
ও কণ্ঠে বসে গেছে তো, এই জন্য পেতনির কণ্ঠ লাগছে।
হয়ে গেছে ভাত, ঢাকা থাক কিছুক্ষণ। এদিকে আমি ভাতের মারবেট করে নিই।
হুম, খাইতে গেলে কষ্ট করতেই হবে। হ্যাঁ, হ্যাঁ,
ইয়ে কই পাতিল ধরা প্যান দিয়ে।
সবাই কাজে ব্যস্ত আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
এই যে পোলাও রান্না হচ্ছে, পেঁয়াজ দিয়ে দিছি এখানে, আর মাংসটা মেখে রাখছে, যে মেখে ঢেকে রাখছে।
মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে পোলার চালটা দিয়ে দেবো এখন। দূরের থেকে দেখো,
ভাবি পেঁয়াজ ভেজে নিচ্ছে, তেল সরিষার তেল দিচ্ছে।
পেঁয়াজের বেরেস্তা, কাঁচা পেঁয়াজ সব মশলা দিয়ে মেখে রাখছি। এই যে এখন আমি দিব চুলায়, তাই পেঁয়াজটা ভেজে নিচ্ছি সরিষার তেল। আর মাংস মূলত সরিষার তেল দিয়েই ভালো লাগে খেতে।
এই যে মাংস, মাংস দিয়ে দেওয়া হচ্ছে তেলের মধ্যে।
না না কিছু না, এই যে মাংস চুলায় উঠে গেছে। আর ওই ওই রুমের রুটি বানানোর আটা মেখে নিচ্ছে, মানে আটা কাটানো হয়েছে, চালের আটা। আর এখানে পোলাও রান্না হচ্ছে। আর এই দুইটা জিনিস রান্না হলে আর কি রুটি ভাজতে লাগবে তারপরে।
আজকে খাবার হলো হাঁস ভুনা, পোলাও, চালের আটার রুটি।
আর হচ্ছে চালের আটা রুটি আর সাদা ভাত। আজকে ডালও রান্না করি নাই, যার ডাল খেতে মন চাবে তার কিন্তু ডাল দিতে পারবো না।
হুম।
আজকে ডাল খেতে মন চাবে না, তাই না মিতা ফুম্মা?
হুম, এটাই মজা লাগবে।
হ্যাঁ।
আমার একটু ঝোল আর দুই পিস মাংস হলে
আর এটা দিলে আসছি কি জন্য, আমার বাসার সব এই মানে কাঠের গুলা সব ফুম্মাদের বাসায়, কালকে ওই বাসায় গেছিলাম সব রান্না করতে।
আমার মানে এমন কাজ, একটা পরে একটা কাজ,
একটুখানি পানি লাগবে, খুন্তি দিয়ে লাগতে ভয় পাচ্ছে বুঝছো।
ওটা নাড়লে সুবিধা হয়, কাঠের জিনিস দেয়।
হাঁসের মাংসটা কষানো হচ্ছে আর কালারটা খুবই সুন্দর আসছে। এই তো পোলাও রান্না শেষ, নামাই রাখছি, খুবই সুন্দর হয়েছে, ঢেকে রাখছি আমি এখানে। এই তো রসুন দিয়ে দিছি, আকর রসুন। আর রসুন দিয়ে হাঁসের মাংস খেতে তো খুবই ভালো লাগে। এই যে রুটি ভেজে নিচ্ছি আমি। আর এদিকে আমার মাংসটা কষানো শেষ, এখন ঝোলের পানি দিব। কালার কত সুন্দর আসছে একটু দেখেন।
ওখানে দেওয়ার আগে আমার কষা, আমাকে চাকাবা।
হ্যাঁ, আপনি চাকানোর জন্যই তো আপনাকে ডাকছি আমি।
এই যে আমি আগে শুরু করলাম, মানে লবণ চাকা বলছিলাম, আমারও খাওয়া হচ্ছে।
হাঁসের মাংস।
কালার তো সেই বলতেছে, না লবণ দিয়ে ঠিক হবে, যদি ওইটুকু ঝোল
আর টেস্ট কেমন?
টেস্ট মানে তুলনা নাই, ইয়ামি টেস্ট।
তিন রকম ভিডিও বানাতে, রুটি ভাজার,
এই যে আম্মু হাঁসের মাংস রান্না করছে আর রুটি।
চাল রুটি, এই যে হাঁসের মাংস প্রায় হওয়ার দিকে। কালারটা দেখাও একটু কাছের থেকে।
আর এই যে রুটি, দুপুরে রুটি খাবো।
রুটি, পোলাও, সাদা ভাত সব খাবার।
এই যে ভাবি রান্না হয়ে গেছে হাঁস ভুনা।
হ্যাঁ, হাঁস ভুনা হয়ে গেছে। হাঁস ভুনা না তো একটু ঝোল ঝোল রাখছি।
এখন হলো সবাইকে দেওয়া হচ্ছে।
চকচকে গোসল করা দিছে এখন। এই যে আমরা পড়ালাম, উপরে ওইটা পড়াবো দেখি ভিজা।
সারা
সারা আম্মু ডাকে, তোর আম্মু ডাকে, আম্মুকে চুমু দাও একটা।
এই যে
ওরে বাবা চুমু দিবে, দেখো দেখো দেখো, ওরে বাবা ওরে বাবা সব দইল। মা আমি কি করবো, তুই আমাকে কেন
এই যে আমার ভাই আসছে, খাচ্ছে। ও লজ্জায়, হ্যাঁ ও লজ্জায় মরে যাচ্ছে। ওই হাঁসটা কিনে নিয়ে এসে দিয়েছে আসলে। যে আমাদের সবার খাওয়া শুরু হয়ে গেছে আর কি, বসছে ফুম্মা বেড়ে দিচ্ছে। আর এই যে আমার অথই আপু আসছে, কেমন আছো? তোমাকে এখনই দেখাচ্ছি আমি। এই যে ফুম্মা বেড়ে দিচ্ছে।
এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, হুটুপাটা হুটুপাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ খাও, রোদ জুবার রোদে মুখ নিয়ে বসছে, এখন রোদ লাগবে। রিদি আর শোভা তোমরা এখনো পাওনি? ফকিরের দল এখনো পায়নি রে। হ্যাঁ
কোনো গন্ধ আছে?
কোনো গন্ধ নাই, মুরগি মাংস একদম সেম, খুব স্বাদ।
না না আমি ভিডিও করবো যে।
এখনো বসিনি।
মিতা ফুম্মাক দেন একটা প্লেটে।
আচ্ছা দিচ্ছি, আমার প্লেটটা দিচ্ছি আমি।
ভাইয়া কই ভাইয়া? দিদি কেমন হয়েছে?
অনেক খাইছিস মাংস?
আর শোভা
অনেক মজা হয়েছে।
আব্বু কেমন হয়েছে? আব্বু খাইতে চাচ্ছে না, কসে আমি হাঁসের মাংস খাই না তো, তাই বলতেছিল।
আমিও তো খাই না।
এখানে অথই খাচ্ছে, এই যে অথই আপুর প্লেটে রুটি ভাত, মানে বাঙালি স্টাইলে খাবার হচ্ছে আজকে, ইন্ডিয়ান স্টাইল। সিদ্ধান্ত।
দারুণ দারুণ। আর মিতা ফুম্মা,
আমি কি বলবো, আমি তো ফার্স্ট আগে খাইছি।
ছোট কাকি দেন ফুম্মা।
অনেক স্বাদ হয়েছে, অনেক অনেক স্বাদ হয়েছে। আবার মানে একটা আনন্দ, পরিবেশ তৈরি হয়েছে।
হুম, আনন্দ মুহূর্ত
তোমার রান্না কথা বড় লাগে।
ভাইয়া। মজা হয়েছে ভাইয়া।
এই কি করছে ভাইয়া, করছে কি মজা, গরু খাচ্ছে।
বড় হাঁস, চার কেজি সাড়ে চার কেজি ওজন। হ্যাঁ, গরুর মতোই একদম, মানে গরুর মাংস।
হাঁসের মাংস এরমই হয়, এরম ছাড়া ভালো লাগে না, অনেক ঝাল ঝুল দিয়ে রাঁধা লাগে।
চামচ ময়লা। তুমি কি খাচ্ছ?
আমি ঝোল দিয়ে তিন রুটি খাই নিছি, এখন এই মাংস মাংস দিয়ে ভাত খাবো।
আমি তো ফুম্মা কি কি খাচ্ছেন?
থালটা হয়েছে ছোট।
আমি তিনটে রুটি খাই ফেলছি অলরেডি।
হ্যাঁ,
এখন এই ঝোল দিয়ে আর এই মাথা নিছি আমি, মাথা দিয়ে।
ফুম্মাক ঝোল টোল দেন, কিছু মাংস নাই কিছু নাই ফুম্মার পাতাই যে দেন দেন, খুবাক পোলা দেন।
না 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 না, দেখছি দেখছি দেখছি।
মিতা কাকি কি খাইছো মা? রুটি।
দুইটা রুটি খাইছে আর কিছু হয়নি।
কেমন লাগছে খেতে? কাগু আসছে দেখতে। আব্বু ভাত নিবেন না? আজ্জুবা কিছু লাগবে? অথই উঠতেছেই না প্লেট থেকে খাবার।
এই যে সব কাজ শেষে এখন আমার আম্মু এই যে নাচতেছে।
চাকরানি চাকরানি থালা বাসন মাজতেছে।
তোমার কি?
কি যে লাগছে তো, কি যে লাগছে না, ও এসে আমার চোখের মধ্যে পাতা ঢুকাই দিচ্ছে।